আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আজকের যে ট্রেডিং এর প্যাটার্নের কথা বলছিলাম, কালকে বলেছি আজকে সকাল দশটা বিশ মিনিটের দিকে আপডেট দেবো, সেটা হচ্ছে IT সেক্টরের দিকে সবার নজরে রাখুন। IT সেক্টরটা বেশ ইম্পর্টেন্ট এই সপ্তাহের জন্য। এই সপ্তাহে যেটা সিগন্যালে উঠে আসছে আপনাদের সাথে লাইভে আলোচনা করতে গিয়ে, আপনারা জানেন যে গত সপ্তাহে আমরা যখন আলোচনা করেছিলাম তখন কেডিএস এর কথা বলেছি, সেই সাথে আরো কিছু লিগাসি ফুডের কথা বলেছি। এর আগের সপ্তাহে বলেছিলাম যে শেয়ারগুলোর কথা, প্রত্যেকটাই ভালো একটা আমাদেরকে প্রফিটের জায়গায় নিয়ে গেছে। এর আগেও যখন ওরিয়ন ইনফিউশন তিনশো পনেরো লেভেলে বলছি। তো এই এই সপ্তাহটাতে আপনারা অবশ্যই অবশ্যই Daffodilcom, তারপরে agni সিস্টেম, যেই শেয়ারগুলো আছে, aamranet এবং bdcom, এই শেয়ারগুলো বেশ ভালো একটা অবস্থানে নিয়েছে। এবং প্রত্যেকটা IT সেক্টরের আপনাদেরকে আমি সবসময় বটম সাইডটার কথা বলি। দেখুন Daffodilcom, এই যে দেখুন এখান থেকে পজিটিভ সিগন্যাল, এদিকেও ক্যান্ডেলটাও ভালো, প্লাস বটম প্রাইস, তিনটা জিনিসের কম্বিনেশনে আপনাদেরকে আমি সিগন্যাল দিচ্ছি। তো এটা যদি ইউটার্ন আসে, তো এই লেভেলের দিকে যেটা একষট্টি বাষট্টি লেভেলটা, এটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্টটা হচ্ছে এই জায়গাতে আপনার যে সেল জোনটা, আপনাদেরকে কালকে আমি সুন্দরভাবে সাপ্লাই জোন এবং বটম লেভেলটা কিভাবে তৈরি হয় বা সাপোর্ট কিভাবে তৈরি হয় বিশ্লেষণ করে আপনাদেরকে বুঝিয়েছি। তো এই IT sector যদি প্লে করে, টোটাল সেক্টরটাই এই সপ্তাহে প্লে করবে ইনশাল্লাহ, এবং সব দিক থেকে সিগন্যাল ভালো। তো এটা ছেষট্টি সাতষট্টি লেভেল আটষট্টি লেভেলে একটা সেল সাপ্লাই জোন আছে, এটা আবার ক্রস করলে আরো উপরের দিকে আছে। তবে আপাতত যেটা এই, এই লেভেলটা আপনারা দেখতে পারেন। এর পরবর্তীতে আমি চলে যাব bdcom। bdcom bdcom দেখুন সব একই সিস্টেমে দেখা যাচ্ছে, খুব চমৎকার একটা ক্যান্ডেল, এদিকেও সিগন্যাল ভালো, এদিকেও সিগন্যাল ভালো। এখন bdcom এদিক থেকে আছে পঁচিশ টাকা, তো সে আহ পঁচিশ থেকে ছাব্বিশ টাকার দিকেও, এটা আজকে সম্ভবত এদিক থেকে উঠবে, সরি আসছে তেইশ টাকা, তেইশ টাকা চল্লিশ পয়সা, তেইশ টাকা চব্বিশ পয়সা থেকে এই ছাব্বিশ টাকা সত্তর আশি পয়সার দিকে সাপ্লাই আসবে বা এরও উপরে যাবে। ক্যান্ডেল যেহেতু আরএসআই আটচল্লিশ মাত্র, এটা যদি পার করে তাহলে ভালো একটা গ্যাপ আসবে ইনশাল্লাহ, তিরিশ টাকার দিকে একটা যাবে। যেহেতু সেক্টর টোটাল সেক্টরটা এদিকে মুভমেন্ট করেছে, আপনারা দেখেছেন যে আইএসএনটা গ্যাপ করে ফেলেছে আইএসএন, তবে আইএসএন থেকে একটু সাবধানে থাকবেন কারণ এটা মোটামুটি একটা ভালো গ্যাপ করেছে। আইএসএন এর প্রাইস ছিল সম্ভবত দেখুন বিয়াল্লিশ তেতাল্লিশ থেকে শুরু হয়েছে, এখন উনপঞ্চাশ টাকা, আর এদিকে আরএসআই তিরাশি। আইএসএনটা আজকে স্লো হবে, কিন্তু অন্যান্য সেক্টর অন্যান্য সাইটগুলো বেশ ভালো একটা চমৎকার সিগন্যাল দিচ্ছে। জেনেক্সিলটা দেখুন, জিইএনই এক genexilটা সেম কন্ডিশন, এখানেও সিগন্যাল দিয়েছে। তার মানে টোটাল IT sector, আপনারা জানেন যে দীর্ঘদিন IT সেক্টরের একটা কারেকশন হয়েছে, agni সিস্টেম বলেন বা বিভিন্ন যতগুলো IT sector আছে, itc বলেন, সবগুলো, এই দেখেন সবগুলো IT সেক্টরের একটা প্লাস পয়েন্ট দেখা যাচ্ছে। আচ্ছা, এবার আসুন আইটিসিটা দেখি। আচ্ছা, genexilের আপনার উপরের সেল জোনটা দেখিয়ে দিই, সেটা হচ্ছে আছে এখন বিশ টাকা, এটা পঁচিশ আঠাশ তিরিশ টাকার দিকে ভালো একটা গ্যাপ আসবে। তেইশ টাকা দশ পয়সা আছে, তেইশ টাকা দশ পয়সা থেকে আঠাশ সাতাশ আঠাশের দিকে বা তিরিশ টাকা পর্যন্ত যাওয়ার একটা পসিবিলিটি আছে, যেহেতু সে এখানে একটা সাপ্লাই সাপোর্ট থেকে ইউটার্ন নিচ্ছে। আচ্ছা, এবার আসুন আইটিসিটা দেখি। itc আইটিসিটাও সেম চমৎকার একটা দিয়েছে। তার মানে টোটাল IT সেক্টরের দিকে এই সপ্তাহটা যাবেই। তো আজকের সপ্তাহের শুরু দিন, শুরুতে যখন গত দুই দিন আলোচনাতে শুক্রবার, শনিবার এবং গত বৃহস্পতিবার রাত্রেও আমরা যখন লাইভে আলোচনা করেছি, IT সেক্টরের সবগুলোই পজিটিভ, এবং আপনাদেরকে বলেছি যে IT সেক্টরটা বেশ একটা ভালো সিগন্যাল দিচ্ছে। তো আমি আজকে বলেছি যে সকাল দশটা বিশ মিনিটে আপনাদেরকে একটা আপডেট দেব। এই আপডেটের মধ্যে যেটা দেখার বিষয় যে কোন সেক্টরটার দিকে মুভমেন্টে আসে, তো সেক্টরটা টোটালি IT সেক্টরের ভিতরে আছে। তো এর মধ্যে আরেকটা দেখায় aamranet। আমরানেটটা আমরা টেকের চেয়ে ভালো, আমরা টেকের এখনো সিগন্যাল ভালো আসে নাই, কিন্তু দেখুন এখানে যেই ক্যান্ডেলটা করেছে, এদিকের যে হিস্টোগ্রামের বার, এদিকের যেই আপনার আরএসআই, বেশ চমৎকার একটা আপের একটা সিস্টেম করেছে। সতেরো টাকা আশি পয়সা, এটারও একটা ভালো গ্যাপ পাবেন আপনারা, বা তেইশ চব্বিশ টাকা, ইভেন হ্যাঁ চব্বিশ টাকা আশি পয়সা বা পঁচিশ টাকা পর্যন্ত আপনারা ধরতে পারেন এই এই এইটার ইয়ে পর্যন্ত। যখন সাপ্লাই আসবে তার এই এই জায়গাটাতে আসবেই, মানে এই জায়গা পর্যন্ত যাওয়ার মতন তার অ্যাবিলিটি আছে বা এরও উপরে যাওয়ার আছে। কিন্তু এখানে যেহেতু আপনাদেরকে আমি সাপ্লাই এবং বটমের যে সিস্টেমটা বা কিভাবে সাপোর্ট তৈরি করে সেই জিনিসটা বুঝিয়েছি, এই এই জায়গাতে আসলে আমরা রেটের এর মধ্যে এমন একটা কোনো ধাক্কা তার নাই। আমরা টেকটা দেখুন, আমরা টেক যেটা আছে, আমরা টেকের সিগন্যাল মোটামুটি, কিন্তু এই ক্যান্ডেলটা আজকে যদি গ্রিন করে ফেলে তাহলে বুঝবেন যে, এবং এইদিকে যদি হালকা হয় তাহলে দেখবেন যে আরো চমৎকার যাচ্ছে। আমরা টেকের পরে দেখাচ্ছি আপনাদেরকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা আমার কাছে মনে হয়েছে যে Daffodilটা, Daffodilটা আমার কাছে খুবই পজিটিভ এবং খুবই ভালো অবস্থানে দেখছি। আচ্ছা, অগ্নিটা দেখাই আপনাদের। agni, অগ্নিটা দেখুন, সেম জিনিস। গত কয়েকদিন যাবত অনেকেই আমাকে অগ্নির ব্যাপারে বলেছে, অনেকেই অনেকে আমাকে অগ্নির ব্যাপারে কমেন্টে করেছেন যে অগ্নির কি পরিস্থিতি। আমি বললাম যে অগ্নিটা একদম সাপোর্ট লেভেলে আছে টোটালি। আসলে দীর্ঘ দুই মাস তিন মাস যাবত, দুই মাস দুই মাস যাবত টোটাল IT সেক্টরটা একদম স্লো ছিল, একদম ডেথ ছিল, ডেথের মতোই ছিল। আপনারা অনেকেই যখন জানতে চেয়েছেন তখন বলেছি যে এটা এই পরিস্থিতি হয়েছে। এখন অগ্নির বিষয়টা হচ্ছে সে সাপোর্ট জোন আছে, আর এইটাকে সে সাপ্লাই করে ফেলেছে। এটা এর আগে দুই মাস আগে সম্ভবত জুনের পনেরো ষোলো তারিখের দিকে, ষোলো সতেরো তারিখের দিকে এখানে একটা সেল গেছে, ওই সেল থেকে এ পর্যন্ত সে একটা সাপ্লাই জোন, মানে এখানে একটা ডেলিভারি দিয়েছে। তো এখন অগ্নিটা পঁচিশ থেকে আঠাইশ টাকা, আঠাইশের উপরে তার ক্লোজ আসতেই হবে। যদি আঠাইশের উপরে ক্লোজ আসে তাহলে কোথায় যাবে? তাহলে এই লেভেলটাতে ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ টাকার দিকে যাবে। কিন্তু অবশ্যই অবশ্যই তাকে এই জোনটাকে পার করতে হবে, যেহেতু এখানে একটা সাপ্লাই গিয়েছে বেশ লম্বা, এখানে সাপোর্ট করেছিল। তখন আমি একটা ধারণা করেছিলাম যে এখান থেকে আর নামবে না, কিন্তু টোটাল IT সেক্টরে একটা ডাউন হয়েছে, সেখানে সেই কারণে এটা নিচের দিকে চলে আসছে। তাহলে যে কয়টা IT sector দেখালাম, এই IT সেক্টরের মধ্যে এই আইটেমগুলো আমার কাছে সবচেয়ে বেস্ট লেগেছে ড্যাফোডিলটা। তারপরে আপনারা বাই সেল আপনাদের নিজের দায়িত্বে করবেন। আমি যেটা আমার কাছে ভালো লেগেছে, এর আগে যেমন কেডিএস ভালো লেগেছিল, তারপরে লিগাসি ফুড ভালো লেগেছিল, এর আগে যখন আমি আপনাদেরকে রহিমা ফুড, তারপরে ওরিয়ন ইনফিউশন, বিশেষ করে ওরিয়ন ইনফিউশন তো আমি বেশ ভালোভাবেই তিনশো ষোলো টাকা থেকে বলেছিলাম। তো এই সেক্টরের মধ্যে একটা আইটেম যেটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে Daffodilcom. এই Daffodilcomটা আমার কাছে বেশ চমৎকার লেগেছে, কারণ এর একটা ভালো একটা গ্যাপ দেখছি আমি, এখানে আছে চুয়ান্ন টাকা, সে প্রায় সত্তর টাকা ধরেন আটষট্টি উনসত্তর সত্তর টাকা লেভেল পর্যন্ত সে প্লে করতে পারে, যে রেঞ্জ আছে এখান থেকে। আর ওইটাও যদি টেক ওভার করে সেটা পরের ধাপ, সেটা হচ্ছে আশি তিরাশি টাকা পঁচাশি টাকা পর্যন্ত যেতে পারে। তো প্রিয় বিনিয়োগকারী ভাই বোন, আপনারা অবশ্যই অবশ্যই নিজ দায়িত্বে বুঝে শুনে করবেন ট্রেড। এবং আমি যেই সিস্টেমগুলো দেখিয়েছি এটা গত এক মাস যাবত আপনাদেরকে লাইভে দেখিয়েছি, এবং লাইভে যতগুলো শেয়ারের কথা আমি ইন্ডিকেট করেছি সবগুলো কিন্তু এখনো পর্যন্ত ভালো পজিশনে আছে এবং ভালো প্রফিট দিয়ে গেছে। এবং কোন জায়গায় মানে সাপ্লাই জোন সেটাও দেখেছি, এবং সেই জায়গায় গিয়ে কারেকশন আসবে সেটাও হয়েছে। সিটি ব্যাংক বলেন, ওরিয়ন ইনফিউশন বলেন, তারপরে রহিমা ফুড বলেন, সবগুলো একই সিস্টেমে কাজ করেছে। এবং যেগুলো বটমে বলেছি লিগাসি ফুড, তারপরে কেডিএস, ওরিয়ন ইনফিউশন, প্রত্যেকটা শেয়ার আমি বটম থেকে বলেছি, বটম থেকে সেই প্লে যখন মুভমেন্টে গিয়েছে তখনই বলেছি। তো সবাই আপনারা এই জিনিসটা লক্ষ্য রাখবেন এবং এই সপ্তাহে IT সেক্টরে সবার নজর রাখবেন। ধন্যবাদ সবাইকে।